এই যা যা।
থেকে উঠলাম, উঠে বাইরে বসেছিলাম। কাজলের কিছু দুষ্কৃতীরা এসে আমাদের খুব মারধর করে, আমাকে প্লাস আমার বাবাকে।
কেন?
বাবা, কারণ আমরা কেষ্টদার পার্টি করি বলে।
কারণটা কি?
কেষ্টদার পার্টি তো কাজলের পার্টি, একই তো পার্টি।
একই পার্টি, কিন্তু তাও আমরা কেষ্টদার পার্টি করি বলে আমাদেরকে মারধর করা হয়েছে।
মানে কেষ্ট অনুগামী আপনারা,
হ্যাঁ, আমরা অনুগামী।
কাজলের সঙ্গে দল করেন না?
না, কাজলের সাথে দল করি না। আমার দাদা, আমার বাবা তৃণমূলের মেম্বার।
আচ্ছা, ওই এলাকারই
হ্যাঁ, বাসাপাড়ার।
বাসা। এখন
তারপরও মারলো,
তারপরেও মারলো আমাদেরকে,
কিছু কারণ জানতে পেরেছেন?
কারণ ওদের কাছে আমরা সিলিন্ডার হয়নি বলে।
সিলিন্ডার মানে কিভাবে?
মানে কাজলের কাছে আমাদেরকে সিলিন্ডার হতে হবে, ওই জন্য আমাদেরকে মারধর করা হয়েছে যে কেন সিলিন্ডার হসনি তোরা, কাজল হয়ে দল করতে হবে আমাদেরকে,
মানে কাজলের হয়ে দল, কাজলের হয়ে দল করতে
সেই কারণেই মারধর।
সেই কারণেই মারধর করেছে।
কারা এসেছিল?
এসেছিলো বাপ্পা, শুকুর, মহিম, আরও ওদের দলের সব কর্মীরা।
আপনার নাম?
শেখ আলতাফ।
এই বেশ,
কি হয়েছিল?
বলা বলা বিনা দোষে আমাদের ওপরে এসে অত্যাচার করছিল, আমরা কিচ্ছু করিনি, তার ওপরেও আমাদের সবাইকে এসে যা না তাই কাপড় চোপড় টেনে ছিঁচড়ে জিনিসপাতি ছিঁড়ে খুঁড়ে যা পেয়েছে নিয়ে চলে গেছে। বাঁচা বাঁচাতে যাচ্ছি আমার স্বামীকে, আমার শ্বশুরকে, তো আমাদেরকে মারধর করছে সবাইকে।
আপনাকে মেরেছে?
হ্যাঁ, আমাকেও মেরেছে, সিঁড়ির ওপর থেকে আমাকে ফেলে দিয়েছে। আমার স্বামীকে বাঁচাতে গিয়েছি আমি, তাই সিঁড়ির ওপর থেকে আমাকে ফেলে দিয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা কাজলের বিরুদ্ধে অভিযোগ করছি, এর বিচার চাই আমাদেরকে।
আপনারা এখন কোথায় এসছেন?
এসডি অফিসে এসেছি।
না, নানুর যাননি কেন?
নানুর যাই না, ওখানে এখানে আসতে বললে এখান থেকে তারপর ওখানে যাব।
আপনার নাম?
আমার নাম রুবিনা খাতুন।
বেশ, চলো। বাকিটা ভেতরে। সামনে দেখো, সামনে দেখো, সামনে দেখো।
তো আংটি ছিল আমার, কানের, হাতের বালা, আমার বোন বৌমার সোনা জিনিস সব, আমাদের কাপড় চোপড় সব খুলে যা মনে মেয়ে ছেলের উপরে অত্যাচার করে গেছে।
টেনে ছিঁচড়ে যা মন তাই করছে, আটকাতে যাচ্ছি আমাদেরকে ফেলে দিচ্ছে।
গায়ের ওড়নাকে এরকম করে ধরছে, ওরা কাজলের দলের লোক।
আপনাকে মারধর করেছে? আপনাকে মারধর করেছে?
হ্যাঁ, সবাই কাজলের দলের লোক সব আমাদের উপরে অত্যাচার করেছে।
আমাকে মেরেছে, আমাকে ওকে মেরেছে।
আমাদের কথা শুনছে না। তো মার তো হলো, আবার মেয়ে ছেলের উপরে অত্যাচার করছে, প্রচুর অত্যাচার করছে।
কারণ আপনাদের ফ্যামিলিটাকে
হ্যাঁ, আমাদের এই আমার বৌমা, আমি, আমার স্বামী, আমার ছেলে।
কারণ কি, মানে কেষ্ট দল করেন?
হ্যাঁ, কেষ্ট দল করি বলে আমরা কাজলে দল করে না আমার ছেলে, আমার স্বামী, তার জন্য আমাদের উপরে আমরা কাজলের উপরে অভিযোগ চাইছি, ওরা ওদেরও শাস্তি চাই, আমাদের যেমন হয়েছে
কি চাইছেন এখন আপনারা?
বিনা দোষে কেন গায়ে হাত তুলছে?
তেমনি ওদেরও শাস্তি হোক।
আপনার নাম?
কি করেছি আমরা?
আর নাসিমা, নাসিমা বিবি।